আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ বারো এর বাংলা বালুচরের একদিন পড়াগুলো সমাধান করব। চার নং, বিপরীত শব্দ জেনে নিই। যেমন গ্রাম, গ্রামের বিপরীত শব্দ শহর, সাদা এর বিপরীত শব্দ কালো, শীতল এর বিপরীত শব্দ উষ্ণ, পরিষ্কারের বিপরীত শব্দ নোংরা, দূর এর বিপরীত শব্দ নিকট, অল্প এর বিপরীত শব্দ বেশি। পাঁচ নং, সঠিক উত্তরটি বলি ও লিখি। তিতির গ্রামের নাম মধুপুর, অচিনপুর, শফিপুর, নাজিরপুর। উত্তর হচ্ছে অচিনপুর। নদীর চরে পাখিদের মেলা বসার কথা বললেন গণেশ কাকা, হামিদ কাকা, নাদের চাচা, মধু কাকা। উত্তর হচ্ছে নাদের চাচা। মাটি দিয়ে শখের হাঁড়ি বানান নাদের চাচা, হামিদ চাচা, মধু কাকা, গণেশ কাকা। উত্তর হচ্ছে মধু কাকা। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা, গাংচিল, শালিক, সাদাবক। উত্তর হচ্ছে মাছরাঙা। যে যে ঘটনাটি আগের। ক ক পাখিরা আকাশে উড়ছে, তোমাকে গল্প শোনাবো, কে যেন এগিয়ে আসছে, তিনি দাওয়াত দিয়েছিলেন। এখানে উত্তর হচ্ছে তিনি দাওয়াত দিয়েছিলেন। ছয় নং, কুমারপাড়া, এর মানে হলো কুমারেরা যেখানে একসাথে বাস করে। শখের হাঁড়ি, এর মানে ছবি আঁকা রঙিন হাঁড়ি। দ্বীপ, এর অর্থ চারদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড। সাত নং, মুখে মুখে উত্তর বলি ও লিখি। ক, গ্রামের প্রকৃতি তিতির কেমন লাগে? কয়ের উত্তর, গ্রামের প্রকৃতি দেখে তিতির মন ভরে যায় এবং তিথির ভালো লাগে। খ, নৌকায় করে তিথিরা কোথায় গেল? খয়ের উত্তর, নৌকায় করে তিথিরা নদীর চরে গেল। গ, নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? গয়ের উত্তর, নাদের চাচার ঝুড়িতে পাবদা, পুঁটি আর একটা মাঝারি আকারের বোয়াল ছিল। ঘ, তিতি কেন পাখিদের জন্য ভাবছিল?
ঘয়ের উত্তর, ঝড় শুরু হওয়ায় তিতি পাখিদের জন্য ভাবছিল। ঘ ও ঝড়ের সময় পাখিরা কি করে? ঝড়ের সময় পাখিরা নিজের বাসায় ফিরে যায়। আট বিরাম চিহ্ন বসায়। ক, তিতি গ্রামে বেড়াতে এসেছে, এই জায়গায় দাঁড়ি হবে। খ, কি ঠান্ডা হাওয়া, এখানে বিস্ময়কর বিস্ময়বোধক চিহ্ন হবে। গ, তিথি কোথায় থাকে, এটা একটা প্রশ্ন করা হয়েছে তাই প্রশ্নবোধক চিহ্ন হবে। ঘ, গণেশ কাকা বললেন ফিরতে হবে, এখানে বললেন এই জায়গায় কমা হবে এবং এই জায়গায় দাঁড়ি হবে।